আমাকে ভুলবি না, আমি আছি বললাম তো, যেটা করা ঠিক করব। আজকে তুই একটা জিনিসের জন্য এসেছিস নিয়েছিস, আবার বলছিস সেই কে কি করেছে, কার ফ্ল্যাট কি বলতে শুরু করছিস। এই ও বলছে সেই কথা সেই কথা সেই কথা, আরে কোনটা করবি আগে বল। হ্যাঁ,
মেয়েটাই করো আগে।
তোদের সাথে বেশি কথা বলছি বলে তোদের মতন তোরা যা পাচ্ছিস তাই বলছিস। ওই তার জমিটা দেখে দাও, ওই তার ফ্ল্যাটটা করে দাও, এই মেয়ের বিয়ে দিয়ে দাও, মামার বিয়ে হবে কি না, মামার ঠ্যাং ভালো করে দাও।
জয় মা, জয় মা, জয় মা।
বলে গেলেন।
বুঝতে পারি না।
মন থেকে কেউ ডাকে না। ঠিকই বলেছি, চাহিদা আমাদের এইটা দাও ওটা দাও সেটা ঠিকই বলেছি। লাস্ট কথাটা চাহিদা শেষ নেই, ঠিকই বলেছি।
চাহিদা শেষ নেই।
কিছু কিছু করে সবাই দেয় বা কোনো জায়গা থেকে
আসলাম, হ্যাঁ?
কত তারিখ বা কি এটা জানেন কি? কত তারিখ?
27 তারিখ পড়ছে। 27 তারিখ রাত আমি তো জেনে নিলাম, শুক্রবার রাতটা পাচ্ছে।
পরপর 7 দিন শুকাবো তো?
অমাবস্যার মধ্যে শুকালেই হবে।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু শুকাবে কি অজান্তে কিন্তু শুকাবে ওকে, যখন ঘুমিয়ে পড়বে শুকিয়ে দেবে।
একেও জিজ্ঞেস করলো, এও বলতে পারে কিছু।
শুক্রবার 27 তারিখ।
সেই দিন রাত আমার মেয়ে আসবে।
কি ঘুমের মধ্যে শোকাবো না এমনি জাগন্ত অবস্থায় শোকালে হবে?
জাগন্ত মধ্যে ও তো শুনতে চাইবে না।
একদিন হয়তো
কেন এ করেছো, কেন এ করেছো, জানিয়ে করা যাবে না, এগুলো জানানোর দরকার নেই।
না না
ঘুমিয়ে থাকলে শুকুক না, ওতেই হবে।
আমার মেয়ে খুব সজাগ, মানে সজাগ, মানে ঘুমটা যে ওর যে
তুমি মেয়েটার পাশে শোও না।
হ্যাঁ, একটা নাকের সামনে যে ধরছি গন্ধটা বুঝতে পারে, ও আমার থেকেও সজাগ।
হ্যাঁ? সজাগ হলেও হয়।
আলাদা শুলে ব্যাপার তো অনেকে, এত বড় সুযোগ।
এই হিসি করেছি মনে হচ্ছে।
হ্যাঁ।
আর হিসি করেছিস? ওই হিসি করেছিস?
শুইয়ে দিবি ব্যস্ত হয়ে গেল, 7 দিন।
আচ্ছা এই ফোনটা কার? ছোটটা
রাত্রিবেলা।
ওনাদের বাবা।
কার? আপনাদের?
শিবানী ঘাটে
ওই কার্টুন দেখছিল।
ও না, ও আবার দিয়ে দিল।
চাষ শেষ হয়ে গেছে ওই জন্য দিয়েছে, এমনি দিত।
না ব্যথা ব্যথা
কিছু হচ্ছে না বলে আবার দিয়ে দিল। হ্যাঁ,
চাষ শেষ হয়ে গেছে বলে ও দিয়ে দিয়েছে।
ওটা দরকার নেই তখন।
হ্যাঁ,
কিছু নেই, তাই আমি দিয়ে দিল।
দেখলো পরে মেয়েটার সাথে কথা বলবো।
আমি সব ছাড়বো, সুভাষ শাস্ত্রী।
টাকা পয়সা কিছু দিয়েছিল হয়তো।
হ্যাঁ, দেবে ওরা দেবে, জানি না, দেবে।
এতটা থাক, এতটা থাক।
ওরা দেবে।
ওটা পরে করছি।
আচ্ছা, ওরা দেবে, এখন দেয়নি।
ও দেবে দেবে বলেছে, ওই জন্য বেশি করে দেখছে।
না না, সব দিচ্ছে আমি দিচ্ছি 1 টাকা। ওর বরটাও কিরম দেখো, ওরা ঘড়ি মাঝে হাতে নেওয়া বন্ধ। এই যে
1 লাখ
হাতে সোনা আছে, 3 গ্রামের।
বন্ধ করেছি।
হ্যাঁ সেটাই।
আর লজ্জা বন্ধ যায় না।
সাধারণ লোক তুমি আমি পারবো?
হ্যাঁ, হ্যাঁ,
আমি পারবো না।
আমি সংসারের জন্য দিয়েছি তো, 10,000 টাকা মায়না পাই, কি হয়?
হ্যাঁ, তাই তো আছে বলে নয়, সে সেটা তো চাহিদা
তাহলে খুব কষ্টের মধ্যে চলে গো।
মানে এটাই বোঝা যাচ্ছে।
জিনিসটা।
আমি বাড়িটা বেচতে চাইছি, বাড়িটা আটকে দিচ্ছি, বলছে না, মা বললো তো বাড়িটা বেচে দিলে 20 লাখ টাকা মতন হবে।
কিরকম দেয় এগুলো?
আমি টিনের ঘরে বাস করি গো, ব্যাঙ ফ্যাং সব ঢুকে যায় ঘরে।
মর্মান্তিক।
বলছে সুভাষ শাস্ত্রী তোমার এখানে আছে, পরের বার আমি
নামটা কি মা বলো?
আমার নাম দেখো, আমার প্রথম নাম, প্রথম টাইটেল হচ্ছে চক্রবর্তী।
শুনিয়ে দেবো, আছে রেকর্ডে। বলছে মেয়ে কি মরেছে, মরলে তবে আসবো।
আমার স্বামী মারা যাওয়ার পর এনাকে বিয়ে করি, তোমাকে মাকে বলছি, তোমাকে সত্যি কথা।
আমি 28,000 টাকা করবো, জানি তো
মার কাছে মেয়ে
প্রথম মারা যাওয়ার পর
অনেক।
না, মানে
আমার দুই মেয়ে, স্বামী।
তাহলে আমি ঠিকই বলেছিলাম তো, আমি ধরতে
তোমার মানে আছে।
আমার কথা হচ্ছে তুই কাটাতে
পেরেছি তো,
ওর লজ্জা পাচ্ছে তো,
পারিস না, তুই তো পয়সা নিলে কি ছেলে চাকরি করে দিবি, কি বললি তুই?
বুঝতে পেরেছি, আমি ধরতে পেরেছিলাম, ধরতে
লজ্জা পাচ্ছে।
অতগুলো টাকা
পেরেছি, আমি বুঝতে পেরেছি ওনার দুটো বিয়ে।
হ্যাঁ, আমি বলবো তো পরে বয়সও আছে না,
আমার নাম দিয়ে তুই, না না সবারই আমি দেবো।
কোনো অসুবিধা নেই, সবারই সমস্যা নিয়ে আসবে, কিচ্ছু বলতে লাগে না গো মা।
মেয়ে জন্ডিসে মারা যায়, আর আমার মা জানে।
সত্যিকারে খিটিংবাজ সুভাষ শাস্ত্রী, খিটিংবাজ বলে আমি আমার ইউটিউব চ্যানেলে দেবো।
আমি শুধু হাত দেখবো, কপাল দেখবো, বলে দেবো তার কটা বিয়ে আছে।
হ্যাঁ,
প্রমাণ তুমি পেয়েছো কি না এখানে এসে?
আমাকে বলেছিল তখন
তাহলে প্রথম এসে
আমি তো আপনার তোমাকে পরে বলবো।
4000 টাকা করে নিচ্ছে, 4000 টাকা করে কি জন্য নিচ্ছে? আর মোটিভেট এমন ভাবে করবে না হলে
বলো, এখন নামটা বলো তুমি, এখন তোমার
তারপরে আমি
এইভাবে করবে,
নামটা, ওনার নামে আধার কার্ড ফাধার কার্ড সব হয়ে গেছে তো?
হ্যাঁ, না, ওনার সাথে আমার কোনো জয়েন্ট নেই।
শিবধামে অনেকেই এখন পাগল। আমার কাছে
করোনি? তাহলে তুমি
না,
ওর মধ্যেই আমি
আগেরটাতে বলো,
আগেরটা
আছি তো,
আগেরটা বলো। হ্যাঁ, না
বলবো, এটা বলবো না।
গ্রুপের মধ্যে আমি আছি, কিন্তু গ্রুপটা এখন
আগেরটায়
চক্রবর্তী।
আমি সরাইনি, সরিয়ে দেবো, সময় হবে সরিয়ে দেবো।
চক্রবর্তী।
ও আধার কার্ড ফাধার কার্ড না হলে হবে না?
না, ডাকবে না,
ওই রেসিপিটা করুন তো।
শিবধাম থেকে।
না না, শিবধাম থেকে কেউ ডাকে না।
না, তুমি খুব ভালো লোক তো, কিছু করিনি, খালি বলছে আজকে বাড়িটা বেচবো, তোমার মায়ের বাড়িতে ঘরটা করবো।
গ্রুপের মধ্যে থাকলে অনেক সময় দেখলাম অনেক কিছু, অনেকের সমস্যা হয়, বললাম এইভাবে এই করবো।
আমি দুখানা ঘর করছি, টিনের ঘর ছোটো ছোটো, মা জায়গা দিয়েছে। আমিও কিছু পয়সা দিয়েছিলাম মাকে, 12,000 টাকা দিয়েছিলাম। তা মা আমাকে ওই এক কাঠা কম জায়গা দিয়েছে, ঘর করছে, কমন পায়খানা।
এই যে ফটো নিচ্ছে, এইভাবে ফটো নিয়ে ফটোতে সমস্যা লিখিয়ে টাকা দিয়ে দিচ্ছে, ব্যবসা।
তুমি জানো তোমার কি কি সমস্যা হচ্ছে?
এরকম বাবা দেয় তাদের 24,000 টাকা নেয় আমাকে বলেছে।
এই তো ব্যথা তো ফেলে দিয়েছে আমাকে।
তুমি কি ভাবছো না 2-3 মাসের মধ্যে ভাবছি ব্যথা ট্যাথা কমিয়ে দেবো?
এটা আমি আমি বলবো আমার এই
ব্যথা কমলে আমি তো হাঁটতে পারবো, আমি মায়ের কাছে আসতে পারবো।
হ্যাঁ, ব্যথা ট্যাথা কমিয়ে দেবো। তোমার যা শরীর ভারী, তোমাকে সূর্য যখন উঠবে তখনই হাঁটাচলা করো, ছুটতে থাকবে।
কি বাবা, 500 করে 5,000 করে টাকা তুলতেই পারছো না।
আর সিঁড়ি থেকে যদি উঠতে পেরে থাকো, মন্দিরে দেখছি বসতে পারছো, প্রথমে এসে তো বসতেও পারোনি, চেয়ারে বসে রাখতে হয়েছে, তাহলে বসতে পারছো তো?
কি রকম বাবা, মেয়েকে একবারে মরার এ করে দিল।
মা আসে তো, মনের জোর আনতে হবে, খালি মা সব করে দেবে করলে হবে
তারপর বলছে
ট্রেনে উঠতে পারিনি, মাকে ডাকছি ওখান থেকে, মা।
না। ওরা এতজন এত চেঁচামেচি করে না, এই জন্য লোকজনকে এর মধ্যে বসিয়ে রাখি, আর এখানে একজন দুজন করে রাখি।
ভালো, জোরে জোরে করে কথা বলা ভালো।
দেখছো না তো ওরা কথা বলছে, কথাগুলো শোনা যাচ্ছে না, সব মেতে গেছে যে যার কথা।
করেছে তখন বলছে হ্যাঁ
এই কি যন্ত্রণা গো আমার হাতে।
ও ভর দিকে মনে হয় অজ্ঞান হয়ে গেছে, ওটা ভর, মায়ের ভর কেমন দেখলে মা?
হ্যাঁ, আমি তো মোবাইলে দেখি না আগে, 8 মাস ধরে দেখছি
কিসের রান্না করছে? যাওয়ার
কিছু না, ও তখন
তোমাকে।
মোবাইলে দেখো না,
মোবাইলটা সারাতে পারছি না, তো খারাপ হয়ে যাচ্ছে, বলছি না তুই বলছি না তোমার দেখেছো আমি ইউটিউব পয়সা
স্বর্গের ট্রাক নিয়ে আসছে, ও হচ্ছে ভোলা সব যেটা নয়
মালিশটা করে নি মা,
এই যে নোয়া বন্ধ দিয়ে দিচ্ছি, কি করবো মাথা জানে কি করি আমি জানতে
এটা সরাবে।
আসবে না, আসবে না, কতক্ষণ অপেক্ষা করলাম না। না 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 না।
আচ্ছা, মনের জোর দিয়ে এখান থেকে উঠে দাঁড়াবে, এখানে মায়ের মন্দিরে মনের জোর দিয়ে উঠবে, আর এইভাবে মালিশ করবে।
কার মাথায় এনার এনার
জয় শিব শ্যামা মা, আমি মন্ত্র করে দিয়েছি, আরো দুবার এসে আমার হাতে মালিশ নেবে।
তোর মাথায় আমার না তো ওনার মনে হয় ময়লা বললেন।
এগুলো অনেক বছরের বলছো তুমি, ঠিক আছে?
আবার শনিবার আসবো।
অনেক বছরের সমস্যা বলেছো।
এই দেখো কোমর দেখো না, গর্ত করে দিয়েছে,
মাথায়ও
তারপর কোমরেও দিতে
গর্ত করে দিয়েছে, গর্ত এরকম হাড় মা বেঁকে গেছে দেখো।
মন্ত্র শক্তি দিয়ে গর্ত করে দিয়েছে।
হ্যাঁ, এটা কে করছে না আশপাশের লোক আমরা জানি তো, আমি জানি ক্ষতি করছি, কিন্তু কথা বলি দাদা, সব জানি ক্ষতি করছো, সব কথা বলি।
বাবা একটুখানি মালিশ টালিশ করে দিও, হ্যাঁ একটু দাও।
হ্যাঁ তুমি করে দিচ্ছেন, যা মা করে দিচ্ছে সেটা করবেন, ঠিক হয়ে যাবে।
এগুলো তুলতে হবে ভিডিও, এগুলো ভিডিও তুলতে হবে।
হ্যাঁ, ক্ষতি করে কিন্তু সে ক্ষতি করছে, কিন্তু আসল কথা বলি।
ও যে ভিডিও করছে এগুলো তুলতে হবে।
আপনি তুলবেন না,
মহিলা
আপনি তুলবেন না, মুখ ঢাকা দিয়ে দেবে, কি আছে, মুখ ঢাকা দিয়ে দেবে।
ডাক্তার বলুন, মা ডাক্তার যাই বলুন,
তুমি
আপনি তুলবেন না।
তিনি উনি
ওটা না, তোমারটা না
উনি মা, উনি
কখনো তো দেখাই
তুললেই
ডাক্তার, উনি সব
তিনি সব, ওনার নাম করে মালিশ করবেন, সব ঠিক হয়ে যাবে।
না, কখনো দেখাই না, তোর জন্য মালিশ করি। তো মাঝে মাঝে না দেখালে আমার চলবে কি করে? আমি তো
তন্ত্র তন্ত্র
হ্যাঁ
ফ্রিতে করছি নাকি?
তন্ত্র তন্ত্র।
হ্যাঁ
আমি কি পয়সা নিয়ে করছি? এত সব জিনিসগুলো করলাম, বলতে পারবো কেউ টাকা পয়সা নিয়েছি এত সব জিনিস করলাম না? তাহলে মানুষকে দেখাবোটা কি আমি? আমার এটা হয়ে গেছে, ঠিক আছে, তুমি মালিশ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর মাথা
লেগে যায় তো এখন জানি না, এখন 6টা 10-এর
ঘুমায় মা।
কত দূর?
নার্ভের প্রবলেম হয়েছে মা তোমার,
হ্যাঁ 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 হয়েছে,
দুর্গাপুর।
বুঝেছ?
ট্রেন কটায়?
ঠিক
হ্যাঁ হয়েছে,
মানে
বলেছি তো?
হ্যাঁ হয়েছে।
ট্রেন আছে, এইগুলো তো কোনোটাই
চুলের মুঠি ধরলে বুঝিয়ে দেবো আমি।
হ্যাঁ,
পাবো না।
এই যে বা পায়, বা পা মা,
নার্ভের প্রবলেম হয়ে গেছে,
যদি পাই তো 6টা 10-এরটা টার্গেট নেবো, যদি 6টা 10
বা পা পুরো ইয়ে হয়ে যায়।
6টা 10-এর কোথা থেকে?
বুঝতে পেরেছি। দাঁড়াও আবার একবার নামটা বলো, কানে কানে বলো।
হাওড়া থেকে,
পিঠটা ডলে নি না মায়ের কাছে,
দিদি
হাওড়া থেকে 6টা 10।
আমার একটু পিঠটা একটু ডলে দিও তো।
কারণ এখান থেকে ধরুন আধা ঘন্টা লাগবে এখানে, ওখান থেকে আধা ঘন্টা ওখানে।
সাহা সাহা।
লাস্টে কি হয় বলুন তো, আমার কোনো দিন আমি পাই না, আমি লাস্টে পাই বিভূতি 8টা,
বস ওখানে।
ঠিক আছে, পরে দেবো।
আমার ফোনটা দরকার।
তার আগে পাই না। ওই জন্য আজকে অনেক দেরি আছে, সাড়ে
8টায় গেলে কটায় বাড়ি ঢুকবেন?
কত তারিখ গো?
12টা
8 তারিখ।
8 তারিখ হয়েছে, কি মাস জানো?
এখন ট্রেন পেয়ে গেলে এখান থেকে বা
ফাল্গুন মাস না, ইয়ে মালা
আবার মিষ্টি
হ্যাঁ,
একটু চলে গেলে হয়ে যাবে তো?
মার্চ মার্চ
8 তারিখ ফাল্গুন মাস তো।
ফাল্গুন মাস, 8 তারিখ ইংরাজি।
হবে না।
যারা ভিডিওতে আসে তাদেরকে আনি, যারা ভিডিও আসে
ওই আমি একবার
মানে মার্চ
না আমি আনি না।
দুবার ট্রাই
মাস হচ্ছে,
আর আজকের আনতামও না, আমি ভিডিওতে দেখাই না কাউকে,
করে দেখেছি, আমার
ছটা কত ট্রেন?
কতদিন দেখেছি এইগুলো দেখানো অন্য কাউকে দেখানোর জন্যই করা এটা, বুঝেছো তো?
6টা 10 নিবে না, তাও পাবো না।
আর একটু আগে এলে?
তোর মন্দিরে তো ভক্ত জানা শুধু খালি করি, দেখ আসে কিনা ভক্ত, যারা আসে না তাদের দেখাচ্ছি না, দেখ তাদের দেখানোর জন্যই করছি এটা।
সেটাই ভক্তি যারা আছে তারাই আছে।
তাহলে কতটা কষ্ট করি আমি, শুধু দেখুক মা, ওদের দেখাতে তুমি চাও না? আমি যে কষ্ট আছে সারাদিন বললাম খেয়েছি, কিছু খেয়েছি কি? হ্যাঁ, ছেলেটাকে একটু আদর করতে পেরেছি?
হুম
তোমাদেরকে নিয়ে পড়ে আছি না?
ছেলে কি শান্ত বাবা, বাচ্চা হ্যাঁ।
ও তো শান্ত বলো না, খেয়েও পড়ে আছে। বিস্কুট কাঁচা জল বিস্কুট গুলিয়ে ওই বাবা দেখেছে,
বেশ বড় হয়েছে, আগেরবার দেখেছি।
হুম।
কাঁচা জল বিস্কুট গুলিয়ে আর দুধ দিয়ে চটকে কে খাওয়াবে গো?
কেন ভাত খায় না? ও আচ্ছা,
তোমাদের দেখবো না ওকে খাওয়াবো গো? তাহলে এখানে বলছে তোর ছেলে মেয়েকে দেখিস না, খালি খালি ভক্ত দেখা দেখছি। আরে সেটা তোরা করে দেখা, দেখ ছেলে মেয়েকে কষ্ট দিয়ে ভক্ত সেবা করছি, এটার জন্য বলুক না কে কটা টাকা দিচ্ছে। দক্ষিণা থালাটা এনে দেখাও তো বাবা।
হুম।
যা তা বলছে, তুমি তোমরা প্রতিবাদ করবে না? তোমরা নিজের চোখে এসে দেখছো তো জিনিসটা। আর এই করে না আর ভালো করে দেবো আমি। ওই যে কমলা মা আছে, কমলা মাকে এরকম করেছিলাম, আর ওই নিয়ে ওনার ছবি লাগিয়ে লোক ভিডিও করেছে, উল্টো পাল্টা উল্টো পাল্টা বলেছে। কিন্তু কী কারণে করছি এটা আগে দেখ, এটা কি করছি ওরা কি জানে সেটা? কি মা করেনি বলো? এখানে কায়দা আছে, কোথায় টিপছি আগে সেগুলো বুঝবে ওরা? কোন সিঁড়িতে কোথায় আছে আমি বুঝে নেবো, নাটটা কোথায় লেগে রয়েছে তার। টাইট তো আমি করবো, ঢিলা তো আমি করবো নাকি? ভালো লাগছে না?
হুম।
এই ব্যথাতে ভর্তি ছিলাম আয়ুর্বেদিকে শ্যামবাজারে।
তুমি যেখানে ভর্তি তাও নার্ভের প্রবলেম এখানেই ভালো হবে তোমার। আমি
হ্যাঁ, এটা হাঁটু ব্যথা ভর্তি ছিলাম
যাদবপুর থেকে E1।
ওই এই হাঁটুর ব্যথা তোমার ডাক্তার কবিরাজেও লাগ হবে না, এটা হয়ে গেছে এত বছর। সরো, সরো, সব লাইন আছে।
একটু ব্যথা।
ঘুরো, ঘুরে বসো।
C5।
ভিতর দিকে ডান দিকে।
কালকে লাইভ করেছি দেখেছো? কালকে লাইভটা যে শনিবার দেখাবো তোমাদেরকে ভক্ত আমি।
ডান দিকে, উপরে।
আবার দেখাবো না, আজকে দেখালাম, আবার কাল থেকে যারা আসবে দেখাবো।
ওমা, উপরে উপরে উপরে, নিচে না।
এখানটা?
হ্যাঁ, দিয়ে ডান দিকে, আমার ডান দিকে।
ও যেখানে থাক, আমি যেখানে দেবো দিয়ে দিচ্ছি, তোমার সেখানে হয়ে যাবে। তোমার কোথায় আছে আমি জানি না।
আচ্ছা আচ্ছা, মাথায়
তুমি ঘরে গিয়ে আবার বাকিটা মালিশ করবে। হ্যাঁ, আমি শুধু মন্ত্রটা করার জন্যই করা, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাত্রিটা পাচ্ছে।
মোড়ো হাত দিয়ে।
ওই জন্য দিয়ে দিচ্ছি তো আমি।
শুক্রবার।
না বলো।
অঞ্জলি মান্না।
হ্যাঁ,
অঞ্জলি মান্না।
ফোনে কথা বলে নেবো।
টাইমটা বলে দিচ্ছি।
শিবাইয়ের অবস্থা দেখো, লিপস্টিক পরে এসেছে।
হ্যাঁ, এই কি হলো?
মোবাইলে কবে দেখেছি?
কি অবস্থা, কি করবো?
মোবাইলে দেখি।
এবার যারা বলছে তারা দেখুক, এই ভিডিওটা দেখুক, আজকের ভিডিওটা অন্তত তারা দেখুক।
হ্যাঁ। ওই জন্য তো আজকে ভিডিওটা ভক্ত তুললাম।
আপনি একটু সরে
ওই জন্য ভক্ত তুললাম, আমি ভক্ত তুলি না তো কতদিন ভক্ত আবার হিংসে করবে ভক্ত নিয়ে দেখবে। আরে 20 জন 40 জন আর 50 জনে আসুক বাবা, তাদের কাজটা করছি দেখো, না খেয়ে না দিয়ে।
সেটাই। ছোট ছোট বড় হয়, ছোট থেকে বড় হয়, সব কিছু
বুঝেছো? এইসব বিনা পয়সাই করি আমি। এরা যদি খুশি হয় কিছু দেয় সেটা আলাদা ব্যাপার, আমি বিনা পয়সাই করি। তুমি পারবে? হ্যাঁ, তুমি কি বলছো? ত্রিশূল ছোঁয়াচ্ছ না, গায়ে নাকি কিলকিল করছে পোকা বলছে, বলে গায়ে কিলকিল করে পোকা, আমি মাস্ক পরি না ছোঁয়াই।
হ্যাঁ। হ্যাঁ।
ডাক্তাররা তো মাস্ক পরে কাজ করে, তুমি ডাক্তার, তুমি ভণ্ড ডাক্তার।
নিজেকে নিজে বিশাল বড় মনে
বুঝেছো? মানুষের দাঁত ঘা সব হয়, আমি ওই হাত দিয়ে মালিশ করি, ওই হাতটা দিয়ে ছোঁয়াই গো। তুমি পারবে? তাই জন্য তোমাকে নিয়ে আমার লড়াই। আবার ভক্ত দেখাবো না, আবার আজকে দেখালাম, কদিন ছাড়তে থাকবো, কদিন ছাড়বো। যারা আসে তাদেরকে তুলেছি বাবা, যারা আসে না তাদের তুলিনি আমি, যারা আসবে না তাদেরকে আমি তুলি না, বুঝেছো তো?
ভগবান তবে বলবে।
হ্যাঁ তেল দেবো, হ্যাঁ
টাকা দিয়েছে।
মেয়েকে নিয়ে
ওই টাকায় কি হবে মা?
তেলটা নাও।
তেল তেল নেবো, তুমি তেল নিয়ে যাবে তো?
হ্যাঁ, তেল একটু দিয়ে দাও।
একটু তেলে কি করবে? তোমার অনেক বড় সমস্যা, তুমি তেলও আনোনি।
আবার শনিবার আসবো তো।
সে ঠিক আছে, তুমি তো তেলও আনোনি না, তেলটা যদি আমি দেবো বলে একটা বোতল কেউ এনেছে তেল বাবা?
হ্যাঁ, দিচ্ছি তো।
তাহলে কি বলবো না, মানুষ নিতে আসে তো এখানটায়, চাইতে আসে মাকে।
সেই,
তাহলে এই যে তেলটা যে জ্বালাচ্ছি এত আমি কোথায় পাবো? তাহলে এগুলো টাকা দিয়ে করবো?
ওটাই, ওটাই। হ্যাঁ, সব জায়গায় দিচ্ছে তো, সব জায়গায়
তাহলে প্রত্যেক তিনবার করবো?
তাহলে কি পরের সপ্তাহে নেবো তেল? পরের সপ্তাহে নেবো?
কি অবস্থা?
না না, এবার একটু নিয়ে যাবে, তোমরা না আনলে কি আমি কি বেইমানি করবো? আমি দেবো তাই, যারা না আনে তাদের আজকেই নেবে, হবে না?
মাদুলি আজকে দেবে না শনিবার দেবে?
দাঁড়া একটু কর।
ভালো মাদুলি বলছিলাম পরের সপ্তাহে নেবো? পরের শনিবার আমি আসবো একা, হ্যাঁ?
হাতটা দিয়ে আসি।
তেলটা নিয়ে নাও মা, তেলটা মালিশ করে মা।
তেলটা।
মা ভোগ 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 নিয়ে এসো, ভোগ আমরা খাই। ওরা কি চলে গেছে? যারা আগে এসেছে তারা সব চলে গেছে?
চলে গেছে।
চলেন তো, চলেন তো। হ্যাঁ, ঠাকুর ঘরে বোতল আছে, সবাইকে বোতল দিয়ে দাও একটা একটা করে। হ্যাঁ।